নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আলু দিয়ে কলমি শাক ভাজা। বন্ধুরা, এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। গরম ভাতে জাস্ট জমে যাবে, আর কিছু বলার নেই। আমি কিভাবে করছি সেটা আপনাদের কাছে শেয়ার করছি। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দেখুন আমি কিভাবে করছি। দেখুন বন্ধুরা, আমি কলমি শাকটা ভাজার জন্য আলু দিয়ে ভাজবো, তাই জন্য একটু ছোটো ছোটো কুচি কুচি করে আলু নিয়ে নিয়েছি। কলমি শাকটা কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি। আমি এতে একটু বাদাম দেবো, তাই বাদামটা শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। এটা কাঁচা বাদাম, তাই শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি, দিয়ে একটু গুঁড়িয়ে নেবো। এই শাকে দিলে খেতে হেভি টেস্টি লাগে। দেখুন বন্ধুরা, আমার বাদামটা ভাজা হয়ে গেছে। আমি এবার বাদামটা তুলে নেবো, একটু ঠান্ডা হতে দেবো, দিয়ে খোলাটা ছাড়িয়ে আমি একটু মিক্সিতে গুঁড়িয়ে নেবো। আমি কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি একটু রসুন কুচিয়ে দিয়ে দিলাম। এবার যে আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছে সে আলুগুলো একটু দিয়ে দেবো। সামান্য একটু নুন দিলাম। দিয়ে বন্ধুরা আলুটা একটু আমি ভেজে নেবো। আমি একটু চাপা দিয়ে দেবো যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আমি কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে।
এবার পেঁয়াজটা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। ওটাও ভালো করে ভেজে নেবো পেঁয়াজ দিয়ে। দেখুন বন্ধুরা, আমি বাদামটা গুঁড়িয়ে নিয়েছি, এতটা দেবো না। এদিকে আমার আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার কলমি শাকগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার নুন দিয়ে দেবো। নুনটা কিন্তু আমি দিইনি, আলু ভাজার সময় একটুখানি সামান্য দিয়েছিলাম। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা কেটে কেটে দিয়ে দিচ্ছি, কুচো করিনি, এমনি দিয়ে দিলাম। আর শাকে একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার শাকটা ভাজা হয়ে গেছে। আমি এতে একটু পাতি লেবুর রস দেবো, এটা দিলে খেতে হেভি টেস্টি লাগে, একটু টক টক লাগে খেতে। এবার যে বাদামটা গুঁড়িয়েছিলাম ওটা দিয়ে দেবো।
আমি সব বাদামটা দিচ্ছি না, পরিমাণ মতোই দিচ্ছি, আর দেবো না। দিয়ে বন্ধুরা আমি একটু ভেজে নেবো, তাহলেই আমার আজকে রেডি হয়ে যাবে। খেতে বন্ধুরা অসাধারণ লাগে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে গরম ভাতে খেতে। আমার এটা হয়ে গেছে, আমি এবার গ্যাসের ফ্লেমটা নামিয়ে দিচ্ছি, নিভিয়ে দিচ্ছি। আমি এবার বাড়িতে এটা সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার আলু দিয়ে কলমি শাক ভাজাটা রেডি হয়ে গেছে। খেতে বন্ধুরা খুবই ভালো লাগে গরম ভাতে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আবার বাদাম দেওয়া আছে বলে আরও আরও টেস্টি লাগে খেতে। আর আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন, যখনই আমি কোনো ভিডিও দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা রেসিপিতে। আসি, টাটা, বাই।